জাকির খানের নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল আপনাদের সকল কাজকর্মে আমরা ছাতির মতো সহায়তা করবো ইনশাআল্লাহ। জাকির খান যেদিন তার মায়ের বুকে ফিরে যেতে পারবে, যেদিন নারায়ণগঞ্জের মাটিতে মুক্ত হয়ে নারায়ণগঞ্জে আপনাদের সাথে চা খেতে পারবে, সেদিনই নারায়ণগঞ্জ স্বাধীন হবে ইনশাআল্লাহ। জাকির খানের মুক্তির লক্ষ্যে আগামী 7 তারিখ সবাইকে নারায়ণগঞ্জ খুঁটে থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘ 17 বছর একটি সুন্দর বাংলাদেশে বসবাস করার জন্য বাংলাদেশের রাজপথে রাজনীতি করেছি।
ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা সবাই লক্ষ্য করবেন, একটা ফেসিস সরাতে আমাদের 17 বছর সময় লেগেছে। এই ফেসিস এমন একটা ফেসিস শেখ হাসিনা ছিল, যিনি বাংলাদেশের 18 কোটি মানুষের ঘাড়ে বন্দুকের নল ঠেকিয়ে বাংলাদেশকে জিম্মি দশা করে একটি জেলখানা বানিয়ে ক্ষমতার আহরণে বসেছিলেন। প্রিয় উপস্থিতি, এই অপকর্মগুলো কারা করছে? এই অপকর্মগুলোর মূল হুতা কারা? আজকে দেখেন, যেই ফেসিস্টরা 17 বছর বাংলাদেশের মানুষকে জিম্মি করে ক্ষমতার আহরণে বসেছিলেন, তাদের দোসরে আজকে দেশে অশান্তি সৃষ্টি করার জন্য বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এমন একটি করে গ্রুপ তৈরি করেছে। প্রিয় উপস্থিতি, সেই গ্রুপের কর্ণধার কারা? ওই সন্ত্রাসী ছাত্রলীগ, ওই সন্ত্রাসী যুবলীগ, তাদেরকে দিয়ে আজকে বাংলাদেশের আনাচে কানাচে তথাপি এই মুসলিম নগরের সহ একটি অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। ওই ফেসিস ইন্ডিয়া বসে, মোদির ঘরে, মোদির কুলে বসে আজকে এই পায়তারা শুরু করেছে। প্রিয় উপস্থিতি, এই এনায়েতনগর মৎস্যজীবী দলের আজকে যে নতুন একটি কমিটি উপহার দিয়েছি আমরা সবাই, সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা চাই এই কমিটির সভাপতি, সেক্রেটারি সহ যারা যারা আছে এবং আমাদের জাতীয়তাবাদী দলের যত অঙ্গ সংগঠন আছে, মূল দল আছে, তাদের সকলের সমন্বয়ে এই মুসলিম নগরে কীভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, এই শান্তি হতে হবে জাকির খানের নেতৃত্বে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের তথাপি এই নারায়ণগঞ্জের প্রতিটা অলিতে গলিতে এক একটি করে জাকির খান, যেমন জাকির খান তৈরি করেছে, ঠিক আপনারাও মৎস্যজীবী দলের থেকে জাকির খানের অনুপ্রেরণায় এই প্রতিটা সমাজের ভালো করার জন্য যে কাজগুলো করতে হবে, আপনারা সেই কাজগুলো জাকির খানের নেতৃত্বের মাধ্যমে প্রতিষ্ঠা করবেন। এবং আমরা জাকির খানের নেতৃত্বে নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দল আপনাদের সকল কাজকর্মে আমরা ছাতির মতো সহায়তা করবো ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জের আপামর জনসাধারণের নেতা, আমার নেতা, আমার অহংকার জাকির খান কি দোষ করেছে? প্রিয় উপস্থিতি, জাকির খান নারায়ণগঞ্জের মানুষকে ভালোবেসে, জাকির খান জাতীয়তাবাদী দল ভালোবেসে কি দোষ করেছে? প্রিয় উপস্থিতি, তিনি আজও মুক্ত হতে পারেননি, তিনি আজও তার মায়ের পা ধরে সালাম করতে পারেননি। প্রিয় উপস্থিতি, তিনি আজও তার কর্মীদের সাথে বসে চা খেতে পারেননি। প্রিয় উপস্থিতি, তিনি আজও তার সন্তানদের বুকে তুলে নিয়ে আদর করতে পারেননি। প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে জাকির খানের মুক্তির লক্ষ্যে আগামী জানুয়ারি মাসের 7 তারিখ তার মিথ্যা মামলার রায় হবে, সেই রায় নারায়ণগঞ্জে কোর্টে থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই অবশ্যই জাকির খানের মুক্তির লক্ষ্যে সেদিন নারায়ণগঞ্জ কোর্টে যাবেন তো ইনশাআল্লাহ? কে কে যাবেন হাত তোলেন।
ইনশাআল্লাহ।
জাকির খানের মুক্তির লক্ষ্যে আগামী 7 তারিখ সবাইকে নারায়ণগঞ্জ কোর্টে থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি,
ইনশাআল্লাহ।
বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটি আজকে স্বাধীনতা ভোগ করছে, জাকির খান স্বাধীনতা ভোগ করতে পারছেন না। আপনাদের সবার একটু দোয়া, একটু প্রচেষ্টায় পারে জাকির খানকে মুক্ত করে তার মায়ের বুকে ফিরে দিতে। প্রিয় উপস্থিতি, জাকির খান যেদিন তার মায়ের বুকে ফিরে যেতে পারবে, যেদিন নারায়ণগঞ্জের মাটিতে মুক্ত হয়ে নারায়ণগঞ্জে আপনাদের সাথে চা খেতে পারবে, সেদিনই নারায়ণগঞ্জ স্বাধীন হবে ইনশাআল্লাহ।